বাসায় চলে যাচ্ছে। এই দেখ, দেখছো পাহাড়তে গেলে এগুলা ভালোভাবে মথা যায় না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আমি আমার রান্নাঘর থেকেই আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব লইট্টা মাছ ভুনা, রুই মাছ ভুনা, পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ তরকারি রান্না করব, পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করব, শীত ভর্তা করব। তাই এই যে ঢেঁড়স ভর্তার জন্য আলাদাভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সিদ্ধ করে নিয়েছি, আর আলাদাভাবে ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি। এই আলাদাভাবে সিদ্ধ করার কারণ হলো ঢেঁড়স খুব পিচ্ছল, মানে ভর্তা বানা, তাই আলাদাভাবে ঢেঁড়স সিদ্ধ করেছি আর আলাদাভাবে পেঁয়াজ, মরিচ, রসুন সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাতে লইট্টা মাছ ভুনা করব। ভুনা বলতে কি ঝোল করব। আপনাদের ভাইয়া এক ধরনের ঝোল করে, ওটা খেতে খুব মজা, তো আমি সেই ঝোলই করব। পেঁয়াজ অল্প লাগবে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর ময় মশলা, হালকা ময় মশলা দেব। আর এই যে আলাদাভাবে ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি। আমি যেভাবে ভর্তা বানাই এই ভর্তা খেতে খুব মজা লাগে, গরম গরম ভাতের সাথে তো অমৃত লাগে। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। চুলা একটুও গ্যাস নেই, এই ডিমা ডিমা চুল গ্যাসেই রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প একটু পানি দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জাস্ট তরকারিটা কালারটা সুন্দর আসার জন্য, আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর সাথে কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে দেব। আমি এটা তার একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি যাতে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে পারি। এদিক দিয়ে মশলা কষানো হচ্ছে, আর আমি এদিক দিয়ে মাছটা ভাজার জন্য মশলা, এখানে কিন্তু এই যে পাঙ্গাস মাছ আর এই যে রুই মাছ আছে, এগুলো এখন ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। আর দিয়ে দিব লবণ। আর এই মশলাতে কিন্তু আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই যে মাছগুলো সুন্দর করে মেখে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এতে আমি পানি দিয়ে দেব।
এখন এতে যে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেব, এটা ঝোল ঝোল হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন এই যে রুই মাছের পিসগুলো দিয়ে দেবো। এই যে এখন মাছগুলো ভেজে নেব। এইটা তরকারি কালারটা একটু সাদা সাদা এসেছে, সাদা সাদা এসেছে কারণ মশলা খুব কম হয়েছে। এই যে মাছগুলো দিয়ে দেব, যার যতটুকু ঝোল প্রয়োজন অতটুকু ঝোল রাখলেই কিন্তু হয়ে যাবে। একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখানে রুই মাছের জন্য পেঁয়াজ ভুনা করে নিচ্ছি, মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন কষিয়ে নিব সুন্দর করে। যে পাঙ্গাস মাছগুলো ভাজা হচ্ছে, কারেন্ট চলে গিয়েছে তাই একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে আপনাদের। মাছ ভাজা হয়ে গিয়েছে। এই মাছ ভাজার কড়াইতেই আমি পটলের তরকারি রান্না করে নেব, তাই পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে আমি পটল আর আলু ওগুলো দিয়ে দেব, ভেজে নেব আর কি, তারপরে মশলাগুলো দিব। এই যে আমি আলু আর পটলগুলো সুন্দর করে ভেজে নেব। আর ভুনা হয়ে গিয়েছে প্রায়, পানি দিয়ে দিয়েছি। এখন একটু জাল হলেই আমি ভুনাটা নামিয়ে নেব। যে মাছ ভুনা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এখন ভাত খাবো। তো দুপুরের খাবার হলো ডাল, আলু ভর্তা, ডিম ভাজি করব। ডিম ফেটে নিয়েছি, এখন তেলটা গরম হলেই ভেজে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমার আলু পটল ভাজা হচ্ছে। আর রান্না বান্না করে একটু ধলপুর যাব। এই যে ডিম ভাজা হয়ে গিয়েছে। এই যে আলু পেঁপে ঝোল হয়ে গিয়েছে, এটা শুধু হামজার জন্য করা হয়েছে। এখন আমরা কোয়ার্টারে যাব ধলপুর।
আমি তুমি ইয়া বাড়ি আনছেন
কাগজ। এই যে ধলপুর মাঠে চলে এসেছি। এই যে ওরা খেলছে ওদের মতো, বরফ ছোঁয়া খেলতেছে। এই যে ওরা বরফ পানি খেলছে, সাথে আমরাও খেলছি। ছোটকালে খেলতাম।
পোলা না তো পুরাটা ঘুরে নিয়ে পানি দিও কেউ।
পানি।
হামজা ময়লা ফালায় না নিচে, স্যার বান্দর। এই যে আমার হাতে, আর একটু ছাড়ো, পড়বো না, এখানে লিঙ্ক দেওয়া না। এই না ডাকিস না বীর। তালের বড়া, এই যে ফুল হামজা উঠে নিয়ে এসছে, হামজা আর আফিয়া
আবার এদিকে আইবা।
যা পলিথিন দিয়ে ঘুড়ি বানিয়েছে।
না ঝালি বানিয়েছি এটা দিয়ে।
ও যে হুম দেখেন আকাশটা পাহাড়ের মতো লাগছে না, মনে হয় পাহাড় পাহাড়। এই দেখ এর মতো লাগে না?
হুম।
আর এইভাবে খালি চোখে দেখা যায় যে আলাদিনের জাদুর চেরাগ। ধলপুর মার্কেটে ওইখানে যাব, কিছু শার্ট চেঞ্জ করা লাগবে। আসার সময় দেখেছিলাম লোক আসেনি, এখন যে দেখি আসছে কিনা। এই যে ছাগল লাভার গুলো, আসো আসো। এই যে এটা গরুর ফার্ম, গরুর দুধ পাওয়া যায়।
হাসি এদিকে ছিল তখন সুন্দর।
উ যে হাঁস,
ও
এই যে হঠাৎ করে মাথা উঠে সাপের মতো।
আরে মাছ
আর এই যে মাছকে মুড়ি দেওয়া হচ্ছে, এই যে মাছ, এই যে মাছ
আচ্ছা পুতুল ছেড়ে দিই। হাই হ্যাঁ
অনেক সুন্দর। মুড়ির জন্যই মাছগুলো চলে আসে, এগুলো খাবার মাছের। আর হাঁসটা কোথায় গিয়েছেন দেখা যাচ্ছে না, হাঁস চলে গিয়েছে। এই যে ঝাঁকটা চলে গেল, এই যে পাখির ঝাঁক, ই এই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই যে এগুলো বাসায় যাচ্ছে।
এখনো পাখিগুলো বাসায় চলে যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে পাখি আসছে আর কি।
দেখো মাছ মনে করতেছে খাবার দিতেছি।
এই যে আবার আরেক ঝাঁক পাখি,
দৌড়ায় দৌড়ায় আইতাছে দেখছো।
এই যে পা দিয়ে পানি।